সকাল বিকেল শিবির ধর, দুপুর বেলায় শিবির ধর।
আমরা যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, পুলিশের কিন্তু অ্যাকশন শুরু হয়ে গেছে। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতেছেন যে পুলিশের সাথে আন্দোলনকারীদের এক প্রকার ধরপাকড় চলতেছে। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশ কিন্তু লাঠি চার্জ করতেছে। আন্দোলনকারীরা মিজান টাওয়ারের সামনে অবস্থান করছিল, এখন কিন্তু তাদের ছত্রভঙ্গ ঘরে আরো দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এই যে আপনারা যদি দেখেন, ধরো। হ্যাঁ, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু পুলিশ অ্যাকশনে আছেন। পুলিশ কিন্তু খুব ধরপাকড় করতেছে। পুলিশ কিন্তু
সঠিক পথে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সঠিক পথে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সঠিক পথে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাইয়ের গায়ে লাঠি কেন?
বিচার চাই, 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 বিচার চাই। শহীদের
হ্যাঁ, আমরা আরেকটু সামনে গিয়ে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আসলে পুলিশ কিন্তু ব্যাপক লাঠি চার্জ করছে সাধারণ শিক্ষার্থীদের উপরে।
তাদের স্টুডেন্টের গায়ে হাত দেওয়ার রাইট কি দিছে?
আমরা যদি আপনাদের হ্যাঁ একটু জানিয়ে রাখি, আবারও বলে রাখি, একটু আগে এই শিক্ষার্থীরা কিন্তু মিজান টাওয়ারের সামনে অবস্থান করছিল, সেখান থেকে কিন্তু তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এখন কিন্তু তারা আবারও সেখানে অবস্থান করেছে। এই দেখেন, আপনাদের যদি একটু দেখাই যে কিভাবে তাদের উপর লাঠিচার্জ করতেছে পুলিশ। এখানে কিছু শিক্ষার্থী আছে, তাদের উপরে কিন্তু পুলিশ এসে লাঠিচার্জ করেছে।
কবে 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 এটা?
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় মেধা না কোটা।
রহিম ভাই।
সদর সদর।
আমাদের অলরেডি অবগত, আমাদের পূর্ব প্রস্তুতি ছিল, আমরা একটি শান্তিপূর্ণভাবে এখানে দেখাই যাচ্ছে সারা বাংলাদেশে স্বাধীনতার বিপক্ষে এবং কোটা আন্দোলনকে নিয়ে যে তারা বেসিকলি তৈরি করেছে সেটির পক্ষে আমরা যৌক্তিক আন্দোলনের পক্ষে আমরা যাতে কেউ এটিকে ব্যবহার করে, এটিকে পুঁজি করে যাতে কোনো ধরনের কুণ্ডল সৃষ্টি করতে না পারে, আমরা এই জন্য আমরা ছাত্রলীগের নেতৃবৃন্দ পূর্ব নির্ধারিতভাবে আমরা আমাদের জায়গা থেকে অবস্থান কর্মসূচি আমরা নির্ধারণ করে এসেছি। আমরা ওভাবে আমরা আমাদের কর্মসূচির অংশ হিসেবে ওখানে গিয়েছি এবং দেখেছি, যখনই দেখেছি আমাদের বান্দরবানের মতো সম্প্রীতির জায়গা, যেখানে আমাদের প্রিয় নেতা বীর বাহাদুর ঋষি সিং এমপি মহোদয় আমাদের এই জেলাটিকে একটি অসাম্প্রদায়িক জেলা হিসেবে বিবেচনা করি, আমরা একটি এটিকে মনের মধ্যে স্থাপন করে এসেছি আমরা। কিন্তু এই সম্প্রীতির জেলাটাকে যারা বিনষ্ট করতে চাচ্ছে, যারা জামাত শিবির এবং যারা রাজাকারের বংশভূত এখানে আছে, তারা এই সম্প্রীতির বান্দরবানকে একটি অসম্প্রীতির বান্দরবান তৈরি করতে চেয়েছে। এবং আমরা সবসময় বান্দরবান জেলা ছাত্রলীগ এবং কেন্দ্রীয় ছাত্রলীগ সবসময় স্বাধীনতার সপক্ষে ছিল এবং বাংলাদেশের যে কোনো ছাত্রদের বলেন, যে কোনো যৌক্তিক আন্দোলনে আমরা জেলা ছাত্রলীগ বলেন, কেন্দ্রীয় ছাত্রলীগ সবসময় ঐক্যবদ্ধ ছিলাম এবং যেখানেই দেশ বিরোধী কোনো কার্যক্রমে আমরা লিপ্ত হবে, স্বাধীনতার বিপক্ষে যখন কোনো কার্যক্রম হাতে নিবে, আমরা ছাত্রলীগ সবসময় প্রতিহত করতে প্রস্তুত থাকব। এবং আজকের এই যারা কর্মসূচিকে, আমাদের কর্মসূচিকে যারা বাধা দান করতে চেয়েছে, যারা রাজাকারের ছেলেরা এবং বিএনপি শিবিরের ম্যাক্সিমাম যারা বিএনপি শিবির করছে, ছাত্রদলের নেতৃবৃন্দরা, এরা সাধারণ শিক্ষার্থীর নাম ব্যবহার করে তারা এই বান্দরবানের ছাত্র সমাজকে উস্কিয়ে দিচ্ছে। এবং
আমার ভাইয়ের রক্তে পিতা প্রধান নির্বাচক, পিতা প্রধান নির্বাচক।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়। আরো দেব রক্ত, আমার সোনার বাংলায়।